গাজার উদ্দেশ্যে রওনা হওয়া গ্লোবাল সুমুদ ফ্লোটিলার সর্বশেষ জাহাজটিও আটক করেছে ইসরায়েল। এ বহরে ছিল প্রায় 50টি জাহাজ। ত্রাণ ও সহায়তা নিয়ে গাজার প্রতি সংহতি জানাতে এসব জাহাজে ছিলেন প্রায় 500 জন মানবাধিকার কর্মী। সুমুদ ফ্লোটিলার ওয়েবসাইট বলছে, এর মধ্যে ইসরায়েলের হাতে বন্দী হয়েছেন অন্তত 461 জন। বুধবার রাত থেকেই তাদের জাহাজ অবরুদ্ধ করে তাদের আটক করা হয়। ইসরায়েলি বাহিনীর প্রকাশিত তথ্য ও ভিডিও অনুযায়ী এসব বন্দীদের অধিকাংশকেই পাঠানো হয়েছে কারাগারে। এর মধ্যে রয়েছেন বিখ্যাত মানবাধিকার কর্মী গ্রেটা থানবার্গও। আন্তর্জাতিক জলসীমার মধ্যেই আটক করা হয়েছে সুমুদ ফ্লোটিলার বেশিরভাগ জাহাজ। ইসরায়েলের এমন কর্মকাণ্ডের বিরুদ্ধে সরব হয়ে উঠছে বিশ্বমহল। তবে এই মুহূর্তে উঠছে তার চেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, কী অবস্থায় আছেন এবং কেমন আছেন এই আটককৃত মানবাধিকার কর্মীরা? রয়টার্স বলছে, 22 বছর বয়সী গ্রেটা থানবার্গ আগেই একটি ভিডিও বার্তা রেকর্ড করে রেখেছিলেন। ইসরায়েলের হাতে আটকের পর সেটি প্রকাশ করেন তিনি।
My name is Greta Thunberg. I'm a citizen of Sweden. If you are watching this video, I have been abducted and taken against my will by Israeli forces.
ইতালির পররাষ্ট্রমন্ত্রী আন্তোনিও তাজানি জানান, বর্তমানে ফ্লোটিলার যাত্রীরা ইসরায়েলে আটক অবস্থায় রয়েছেন। সোমবার ও মঙ্গলবার তাদের ইসরায়েল থেকে বহিষ্কার করে চার্টার্ড ফ্লাইটে ইউরোপের বিভিন্ন দেশের রাজধানীতে পাঠিয়ে দেওয়া হবে। অন্যদিকে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় নিন্দা জানিয়ে এক বিবৃতিতে জানায়, ফ্লোটিলা থেকে আটককৃতদের আশদোদ বন্দরে আনা হয়েছে। সেখান থেকেই পরবর্তী আইনি পদক্ষেপ নেবে ইসরায়েল। Desk report, Manabzamin.